নমস্কার বন্ধুরা, দিগন্ত বলছিতে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে বাংলাদেশের বন্যা পরিস্থিতি এক ভয়াবহ মহামারী রূপ ধারণ করেছে। প্রচুর লোক নিহত হয়েছে, প্রচুর লোক আহত হয়েছে, প্রচুর লোক গৃহবন্দী আছে। কিন্তু এর মাঝখানেও বাংলাদেশের জাতীয় কর্মসূচি হিন্দু নিধনযজ্ঞ চলছে এবং চলবে। রাজশাহীর বাঘায় রাব্বি নামে এক মাদ্রাসা ছাত্র, যার বয়স মাত্র 18, সে তিন তিনটে মন্দির ধূলিসাৎ করে দিয়েছে। পরবর্তীকালে রাব্বিকে পুলিশ যখন ধরে, তখন রাব্বি স্বীকার করে যে সে তার বোনের মোবাইলে দেখেছিল ভারত থেকে নাকি kilo kilo, ton ton, litre litre, millimetre পানি ছাড়ার কারণে বর্তমান বাংলাদেশের এই পরিস্থিতি। ওরে গাধার বাচ্চা, তোর মাদ্রাসায় যদি তোকে ভালো করে শেখাতো তবে তুই বুঝতিস এর জন্য ভারত দায়ী নয়। তোদের যারা সোশ্যাল মিডিয়ায় বাঁধ বিশেষজ্ঞ তাদের কথা বিশ্বাস করিস না। এই বন্যা পরিস্থিতি, বছর বছর বন্যা পরিস্থিতি কাটানোর জন্য দরকার বর্তমানে বাংলাদেশে কিছু মাস্টার প্ল্যান, সেটার উপরে কাজ করার চেষ্টা কর, পড়াশোনা কর। এবং এই বাঁধ করার জন্য যদি কিছু টাকার দরকার হয় তাহলে সাহায্য চেয়ে নে, আমরা দিতে রাজি আছি। কিন্তু এইভাবে সোশ্যাল মিডিয়ায় নোংরামো করিস না। এবং এই রাব্বির মতো গান্ডের কাছে আমার অনুরোধ, দয়া করে হিন্দুদের ওপরে অ্যাটাক বন্ধ করো, এতে তোমাদের বন্যার সমস্যার সমাধান হবে না। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ পাশে থাকার জন্য, ধন্যবাদ সাথে থাকার জন্য।